হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ ভাই, আমাদের কি অবস্থা সবার? তো আমি রাকিব, অনেকদিন পরে ক্রিকেট খেলতে যাইতেছি, সবাই দোয়া করবেন। টুর্নামেন্টে একটা যাইতেছি, লাগে বড় ভাই যাইতেছে।
ইনশাআল্লাহ আমরা জিতবো, আপনারা দোয়া থাকলে।
কি অবস্থা ভাই? Next part. তো যাক, আমরা অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করলাম, পরে গাড়ি আসলো। তো আমরা রওনা দিচ্ছি সবাই মিলে। মাঠ একটু দূরে তো, তাই যাইতে একটু সময় লাগবে। তো গাড়িতে বসে বসে সবাই কথা বলতেছি, বিভিন্ন আলাপ করতেছি, মজা করতেছি। অবশেষে আমরা মাঠের কাছাকাছি চলে আসলাম। যাক, সময় অল্পের কারণে ভিডিওটা মাঠে যাই করতে পারি না, এবং কি খেলার সময় ওই ভিডিওটা করছি আর কি। যাক, এর ভিতরে টস হয়ে গেছে এবং কি আমরা ব্যাটিং করতেছি। আমাদের এক প্লেয়ার দুর্দান্ত শট করতেছে, খুব ভালো খেলতেছে ও। সময় অল্পের কারণে ভিডিওটা ফুল করতে পারিনি, ইনশাল্লাহ পরবর্তী ব্লগে ফুল ভিডিও নিয়ে আসবো।
রাকিব, খেলতে পারছো? ঠিক আছে ভাই।
ম্যাচ হইতে গেলে কি আর বাউন্ডারির কথা মনে থাকে নাকি?
তো যাক, আমরা অবশেষে ম্যাচটা জিতলাম, এখন আমরা সবাই রওনা হইতেছি যাওয়ার জন্য।
কি আর বাউন্ডারির কথা মনে থাকে?
বাউন্ডারির কথা মনে হয় আরো যে ডাইভ করছে, এই ডাইভে তো ছাড়াও অসম্ভব।
উইন উইন উইন।
হ্যাঁ, এটা ছাড়া অসম্ভব। আচ্ছা, আমরা অন ব্যাকে কি উঠতে পারি মানা ভাই?
দাঁড়ান
রাকিব, আজকের ম্যাচটা কেমন হয়েছে?
আইতে লুক লুক আলহামদুলিল্লাহ, আজকে মোটামুটি পারফরম্যান্সটা অত্যন্ত ভালো হয়েছে সবার, বিশেষ করে ফাগুন অত্যন্ত ভালো গেছে।
Fagon man of the match.
তো যাক, এ পর্যন্তই আজকের ব্লগ।